এই যে শুরু হয়ে গেছে আজকে কিন্তু প্রত্যেকটা কবুতর শরীফ ভাই ডাকাডাকি করতেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর এক জোড়া। দর্শক বন্ধুরা এখানে রয়েছে ডাকটা শোনেন,
ভাই ডাকের যে সাউন্ড
হুম করকরা সাউন্ড মাশাআল্লাহ।
পুরা করা,
কিরে কিরে হ্যাঁ লাল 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 করা লালের মধ্যে, হ্যাঁ দুইজনে দেখা যায় রেলগাড়ির মতো ঘুরতেছে।
পুরা মুভমেন্ট দেখছেন ভাই, পুরা বাপ কি, পুরা বাপ,
হ্যাঁ মা রে বাবা রে বাবা, এতে দেখে প্রত্যেকটা কবুতর ডাকে রে ভাই আপনার, মানে কিং নাই, রাসগোল্লা নাই, সিরাজি নাই,
পুরা খেপা ভাই, খেপা ভাই। অ্যাক্টিভ কবুতর, অ্যাক্টিভ কবুতর মানে এটাই প্রমাণ করে।
মানে শুধু কালা চান কি মায়া লাগাইছে, ডাকা ডাকি কইরাই আমার মন কাইরাছে। হ্যাঁ মাশাআল্লাহ।
একটা গেটা বা কোয়ালিটিও নগদে দেখা যায়, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর
এ ভাই মনে হইতাছে যে হাইড্রোলিক তেলে চলতেছে, এমন ভাবে স্প্রিং করতেছে মনে হয় যে মনোসক সাসপেনশন লাগানো আছে, একদম ফ্রেশ মাশাআল্লাহ।
ভাই, পুরা মানে মানে পুরা একদম ফ্রেশ ফ্রেশ, পুরা ভাই আগুন আগুন।
আবার দেখ, আরে বাবা লাল লাল করা লালের ভিতরে রাজগোল্লার কালেকশন ফাটাফাটি সেই কালেকশন মাশাআল্লাহ।
ওই পুরা
দেখছেন নি যে ডাকা ডাকে ভাই একদম দেখার মতো।
অলরেডি
কিরে কিরে লাল লাল মধু কালেকশন মাশাআল্লাহ, করা লালের মধ্যে আরো একটা রাজগোল্লার কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। সেই একটা পেয়ার নটটা দেখেন বাঘা সাইজের মধ্যে নর মাশাআল্লাহ, মাদিরা দেখেন বাঘার বাঘিনী মাশাআল্লাহ।
big size, big size, big
ভাই জোড়া দাদা জুটিওয়ালা চুইঠাল ডিম বাচ্চা করা কত চাইতেছেন ভাই?
জি চুইঠাল হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তিন হাজার টাকা,
তিন হাজার টাকা। ভাই বেচবেন কত?
একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায়।
আর আজকে যারা সবগুলা লাল কবুতর নিব তারা এই কবুতরটা পাবে মাত্র একশো টাকায়, একশো টাকা।
হ্যাঁ একশো টাকায়, মানে লাল কবুতর, মানে লাল রাসগোল্লা যতগুলো আছে আনুমানিক কয় জোড়া আছে?
যে হ্যাঁ যা আছে তাও তো পাঁচ হাজার আছে,
পাঁচ ছয় জোড়া ধরলাম, সর্বনিম্ন পাঁচ জোড়া।
পাঁচ জোড়াই দিলাম
তো সর্বনিম্ন আপনার লাল যে পাঁচ জোড়া নেবেন কালারিং রাসগোল্লা, তাদের জন্য এই লাল কালারিং রাসগোল্লা কবুতরের দাম থাকবে অনলি একশো টাকায় ভাই।
একশো টাকা,
আর এইভাবে এই অবস্থায় যদি কেউ নিতে চান দাম পড়বে একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
যার যেভাবে খুশি ওইভাবে নিতে পারেন। অনেক প্রবাসী ভাই আছে, নতুন খামার দিতে আছে, বাংলাদেশি ভাই আছে, তো দেখা গেল যে অনেক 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 জোড়া, দশ জোড়া, পনেরো জোড়া, বিশ জোড়া পর্যন্ত নেয়
জি জি হ্যাঁ ভাই, প্রবাসী বাইরে বেশি নেই, পাঁচ দশ জোড়া, তাদের জন্য এটা মাত্র পাবে একশো টাকায়, সব পাঁচ জোড়া নেবে।
একশো টাকা সর্বনিম্ন পাঁচ জোড়া নিলে। আসসালামু আলাইকুম শরীফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুকরিয়া, ভালো আছি ভাই।
আজকে দাম কেমন থাকবো ভাই?
দাম আজকে কারাকারি অফার, কারাকারি হবে
কারাকারি অফার, মানে আজকে কবুতর কিনবেই।
ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিকানা ফোন নম্বর ভাই?
ঠিকানা বড় গাজীপুর জেলা, বাসা Kashimpur, mobile number zero nine six two five eight double six five. WhatsApp, imo, bKash, Nagad, Dutch Bangla সবই একটাতেই আছে। যার যেটা পছন্দ হয় ইমো ইমো হোয়াটসঅ্যাপে দেখতে পারবে ভিডিও কল, আর নগদ বিকাশে টাকা পাঠে ঠিকানা নাম্বার দেবে ইনশাল্লাহ মাত্র ছয় ঘন্টার ভিতরে ডেলিভারি, ছয় ঘন্টার ভিতরে ডেলিভারি কমপ্লিট হবে।
ছয় ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে দিবেন। আচ্ছা আর কিছু বলার আছে শরীফ ভাই?
আর কিছু বলার জন্য আজকে কবুতর দেখবে, কবুতর নেবে, যে পালতে নাম হচ্ছে তাও আজকে কবুতর নেবে।
মানে যে মানে পাল মানে পালার ইচ্ছা
মানে এতদিন ভিডিও দেখতেছে যে আজকে এক একদিনের শখ হয় না যে পাল আজকে কেনার ইচ্ছা না, আজকে সে কেনার ইচ্ছা করে
বা যার কেনার ইচ্ছা নাই তারও কেনার ইচ্ছা জাগবে আজকে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো চলেন তাহলে আর দেখাই।
যে এক জোড়া কবুতরগুলো দেখেন। আর অবশ্যই ভাই বড় যদি কেউ একটা লাগে একটা কমে একটা শেয়ার করে, অবশ্যই তার জন্য একটা কবুতর আছে মাত্র দুইশো টাকা কম করা যাবে। তো এমনি কম দিচ্ছি, তারপর তার জন্য আরো দুশো টাকা কম হবে।
আচ্ছা
ইনশাল্লাহ ধৈর্য ধরে ভিডিও দেখতে আর ইনশাল্লাহ কিছু কথা বলা হবে, এক এক করে কবুতরগুলো দেখাই।
তো আচ্ছা তো চলো দর্শক বন্ধুরা, আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে। দর্শক বন্ধুরা, প্রথমে শুরু করতেছি চমৎকার এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর দিয়ে, আকাশি কালারের মধ্যে ফাটাফাটি কালেকশন। ডাকটা শোনেন মাশাআল্লাহ। শরীফ ভাই, সাইজ তো মাশাআল্লাহ একদম বড় সাইজের মধ্যে ভাই, আগুন কালেকশন মাশাআল্লাহ।
পুরো আগুন।
দেখছেন নি যে ডাকা ডাকে ভাই, একদম দেখার মতো।
আর অলরেডি ডিমও দিয়ে দিয়েছে কবুতর।
ওই ডিম দিছে, কয়টা দিছে?
হ্যাঁ একটা দিছে, কালকেই দিব ইনশাল্লাহ।
একটা দিছে, আর একটা দিব মাশাআল্লাহ। তাহলে তো দর্শক দেখা যায় দুই টিম সহকারে নিতে পারবো।
হ্যাঁ ডিম সহ নিতে পারবো।
তা শরীফ ভাই, তো শুরুতে কত দিতেছেন ভাই?
জি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
জি আজকে কোনো দাম হবে মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা।
হেই ভাই, বাইশশো টাকায় আকাশি কালার।
আর আকাশে গেলে তাও ডিম বাচ্চা গ্যারান্টি ডিম সহকারে
হায় হায় ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে, তো আবার দুই দুইটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র আজকের জন্য বাইশশো টাকায় ভাই। আমার মনে হয় না এই দামে আর কেউ দিব ভাই।
অসম্ভব।
সাইজ যেমন বড়, কোয়ালিটি কিন্তু দুইটা একদম সেম টু সেম। হারিয়ে চলে গেল ওইটা মাদি, আর নিচে যেটা আছে এটা নর। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন আজকের জন্য মাত্র বাইশশো টাকায়। আছে নাকি কেউ নিব? বাইশশো, বাইশশো। বন্ধুরা, এখানে হচ্ছে আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর, বিশাল বড় সাইজের মধ্যে। কালারটা দেখেন আর গেট আপটা দেখেন মাশাআল্লাহ। এইটা কি ভাই?
এটা নর মাদি
এইটা নর, আর বামে যেটা আছে মাদি। ভাই জোড়া কি ডিম বাচ্চা করছে?
বা এটা নিও, কিন্তু নর মাদি হান্ড্রেড পার্সেন্ট।
নর মাদি হান্ড্রেড পার্সেন্ট।
জি বামেরটা মাদি, ডানেরটা নর।
জোড়া কত চাইতেছেন ভাই?
নরটা মানে দশ পরে আর মাদিটা রানিং, রানিং।
মাদিরা রানিং। আচ্ছা আচ্ছা, তো কত চাইতেছেন?
এই জোড়া ভাই মাদির রেটটা থাকবে হলো পনেরোশো টাকা, নরটার রেট থাকবে এক হাজার টাকা, পঁচিশশো।
এক হাজার টাকা, পঁচিশশো টাকা।
আর যদি জোড়া নেয় আজকে মাত্র পনেরোশো টাকা যান, আজকে মাদির দামে জোড়া ফ্রি
হেই ভাই, এই ভাই, এ ভাই পনেরোশো টাকায় আপনার মাথা খারাপ হয়ে গেছে ভাই।
পনেরোশো টাকা।
একটা দামই তো আপনি দিলেন কত? পনেরোশো টাকা মাদি, আর নর দিলেন এক হাজার, পঁচিশশো, দশ দুই হাজার টাকা দিবার পারতেন।
হ্যাঁ মাদি জি জোড়া ভাই আজকে একদম মনে করেন শুধু মাদির দামই দিলাম, নর নরের দাম বাদ,
মাদির দামে নরের দাম বাদ, মাদির দামে নর ফ্রি, মাত্র পনেরোশো টাকায় নিতে পারবেন একদম।
নর ফ্রি পনেরোশো টাকা।
দর্শক বন্ধুরা, এখানে রয়েছে ডাকটা শোনেন,
ভাই ডাকের যে সাউন্ড
হম করকরা সাউন্ড মাশাআল্লাহ, লাল লাল, ওই কিরে কিরে, আগুন আগুন, ফায়ার সার্ভিস লয় আগুন নিয়ে দেবো।
পুরো করা,
যেমন মাশাআল্লাহ লাল, তেমন মাশাআল্লাহ ডাক, তার তেমন সাইজ, আর মার্কিং গুলাতে একশো একশো মার্কিং কলসি গলার মধ্যে পাইতেছেন।
যেমন কোয়ালিটি, কোয়ালিটিও ভাই একশো।
এই যে ডাকের এই করতেছে, এটা হচ্ছে নর, আর ডাকের চড়ে মাদি কিন্তু হাড়িতে যায় বৈশা পড়ছে। হ্যাঁ আচ্ছা,
জি জি মাদি ডিমে আছে তো, মানে এই কারণে একটু হ্যাঁ খুব শীঘ্রই দেবো।
ডিম দিয়ে দিব খুব শীঘ্রই। আর জোড়াটা কত চাইতেছেন?
জোড়ার দাম থাকবো ভাই চাইলে চার হাজার টাকা, নিলে আজকে কোনো দাম দেবে একদম পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
একদম পঁয়ত্রিশশো। তো দর্শক বন্ধুরা, এই জোড়া আপনারা নিতে পারবেন একদম পঁয়ত্রিশশো টাকা। সেই একটা জোড়া ভাই, যারা ঢাকার আশেপাশে আছেন এটা সামনাসামনি দেখলে আপনার আরো বেশি পছন্দ হবো। জানি না ক্যামেরায় কিরকম দেখা যেতেছে, কিন্তু মাগে এটা সাইজ ভালো, কোয়ালিটি তো একশো একশো মাশাআল্লাহ,
আর নরে ভাই একটা পাগলা পুরা হম সাড়ে পঁয়ত্রিশ।
পুরো পাগলা একটা নর মাশাআল্লাহ। তাহলে ভাই কত? পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো একদম।
ওরে ভাই রে ভাই, এইটার যে সাইজ, এ ভাই আমার কার কাছে লইলেন?
ভাই পুরা পুরো বল লাগে আগুন আগুন।
হ্যাঁ, পুরো একদম বিরাট বড় সাইজের মধ্যে একজোড়া কালারিং রাসগোল্লা কবুতর, একদম আনকমন রেয়ার কালার মধ্যে দর্শক বন্ধুরা আপনারা পাইতাছেন।
আর কালারটা ভাই একবারে পুরো আনকমন কালার। নটটা নটটা ভাই পুরো একটা বাঘের বাচ্চা, বাঘ, পুরো royal Bengal tiger এটা।
খাই খাই নর ভাই, হ্যাঁ royal Bengal tiger নরের ডাক শুনে তো মাদি মনে করেন যে হাড়িতে চুপচাপ বয়ে গেছে।
দেখেন
ভাই রে ভাই, ডাকের কি চোট, মাশাআল্লাহ। ডিম বাচ্চা করা ভাই।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট
তো এই জোড়াটা ভাই আমাদের দর্শকদের জন্য ভাই কত হইলে বিক্রি করবেন?
ভাই। এটার দাম থাকবে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো।
জি, এটা এত সুন্দর বাচ্চা করবে ভাই, নিজে যে নিবে ভাই নিজে অবাক হয়ে যাবে, এত সুন্দর বাচ্চা করবে ভাই।
তাই নাকি?
হুম, ডিম বাচ্চা hundred percent, Hundred percent.
সত্যি hundred percent. তো এটা
আর মানে এটা গ্যারান্টি দিলে মাত্র এক সপ্তাহ, তার আগে এক সপ্তাহ একদম।
এক সপ্তাহ। আচ্ছা, একদমই পঁচিশশো ভাই, একদম পঁচিশশো টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। এই দামে যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলা থেকে কিন্তু
আর নটটা ভাই যদি বাইঙ্গে নিতে চায় তিন হাজার টাকা।
নটটা তিন হাজার, আর মাদিটা
হ্যাঁ ভাই, নটটা যে নিব মানে এত ডাকবো যে মানে মাথায় ঘুরে যাবো, এত টাকা এত টাকা কে?
এত ডাকে গেলে, হ্যাঁ মানে যে ডাক পছন্দ করে সেও কি বিরক্ত হয়ে যাবো ডাকের চোটে,
হ্যাঁ মানে ডাকের তো মানে এতদিন ভাবতো যে ডাকে নাকি, আজকে কবে এত টাকা কে, এত টাকা কে?
এত ডাকে গেলে, হ্যাঁ মাশাআল্লাহ। তাহলে ভাই একদম পঁচিশশো, পঁচিশশো টাকা।
পঁচিশ।
এই যে শুরু হয়ে গেছে আজকে কিন্তু প্রত্যেকটা কবুতর শরীফ ভাই ডাকাডাকি করতেছে মাশাআল্লাহ। অনেক সুন্দর একজোড়া, খুবই অ্যাক্টিভ আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। কি দেখাইতেছেন শরীফ ভাই?
তাহলে মাদ্রাজি, মাদ্রাজি, মাদ্রাজি এগুলো দেখা দেখেন
মাদ্রাজি গোল্লা হে, আয় হায় মাশাআল্লাহ। ফেদার গুলা দেখেন, পায়ের ফেদার গুলা দেখেন কত বড় সাইজের মধ্যে।
এটা হাইটা সাইডে দিলে দেখ আর একটু বেশি ভালো হবে।
এই যে দেখেন, আর এটা সরাই দিতেছে যাতে আপনারা ভালোভাবে আরো দেখতে পারেন। দেখেন পায়ের ফেদার গুলা দেখেন কত বড় সাইজের মধ্যে।
দাদা দেখছেন পুরো এক গিব্বার মতো।
তা মাদ্রাজি গোল্লা কি ভাই ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা।
আর কততে বিক্রি করবেন?
এটার দাম থাকবে চাইলে চার হাজার টাকা, আজকে fifty percent discount, মাত্র দুই হাজার টাকা।
high high কোন কি হে ভাই, ফিফটি পার্সেন্টের চাইও তো কম দিচ্ছেন,
ভাই
মাত্র দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা
দুই হাজার টাকায় দর্শক বন্ধুরা আপনার মাদ্রাজি গোল্লা পাইতেছেন। সত্যি বলতে আমি তো আরো আপনার দেখা গেল যে ভিডিও দেখি, হ্যাঁ
ভাই। অত কোয়ালিটি আর আর এই যে পাগুলো ফেলাগুলো কাইটে কেটে দেওয়া দেওয়া লাগে, কিন্তু তারপরে যে কোয়ালিটিটা মেন, এই কারণে দেখা দেখা দরকার।
মাশাআল্লাহ। আচ্ছা, তা এটা একদম মাত্র দুই হাজারে, দুই হাজারে দর্শক বন্ধুরা আপনার মাদ্রাজি গোল্লা পাইতেছেন ভাই, সেই দেখার মতো লাল টুকটুকা গিয়ারের মধ্যে পাইতেছেন।
দুই হাজার টাকা একদম লাল ঠোঁটের।
শরীফ ভাই, ওরে ভাই রে ভাই, ব্ল্যাক কালারের জার্মান শিল, জার্মান শিল কবুতর ভাই, এক কথায় ফাটাফাটি এক জোড়া কালেকশন, মানে আপনার মনের মতো কালেকশন, একদম ফ্রেশ মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, জার্মান শিল একদম একদম ফ্রেশ ফ্রেশ
আবার দেখা যায় লাল গিয়ারও আছে, লাল গিয়ারও আছে ভাই।
লাল গেরা।
বামে যেটা আছে এটা মাদি
বামেরটা হলো এই যে সামনেরটা মাদি, পিছনটা নর।
মাশাআল্লাহ। ডিম বাচ্চা করা রানিং ভাই hundred percent.
ডিম বাচ্চা hundred percent, Hundred percent ভাই।
জোড়াটা ভাই কত চাইতেছেন?
এটা মানে সারা ছিল তো এই কারণে আটকেছি, ভয় পাইতেছে, ভয় পাইতেছে।
ভয় পাইতেছে। আচ্ছা আচ্ছা, কততে বিক্রি করবেন?
খুবই সুন্দর, খুবই ভালো লাগে ভাই। এটা দাম থাকবে ভাই চাইলে পঁচিশশো টাকা।
চাইলে পঁচিশশো টাকা, বেচবেন কত ভাই?
জি, মাত্র অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম দুই হাজার, একদম।
দুই হাজার একদম।
দর্শক বন্ধুরা মাত্র দুই হাজার টাকায় ব্ল্যাক কালারের জার্মান শিল্ড কবুতর ভাই, কেউ এই দামে আপনারা দিব না ভাই। শরীফ ভাই যে এত কম দামে দিছে, যেহেতু আজকে পাইছেন, যারা না নিবেন আফসোস করবেন ভাই। একদম সেই এক জোড়া কবুতর, একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন কবুতর, ডিম বাচ্চা করা এবং একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন বাইরে থেকে। ও রেডি হয়ে বয়ে রয়েছে যে মাদি ছাড়বো নগদে, মনে করেন যে হ্যাঁ খেলা শুরু হয়ে গেছে।
খেল একটা একটা গেটা বা কোয়ালিটি নগদে দেখা খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর
হ্যাঁ মাশাআল্লাহ, এ ভাই মনে হইতাছে যে হাইড্রোলিক তেলে চলতেছে, এমন ভাবে স্প্রিং করতেছে মনে হয় যে মনোসক সাসপেনশন লাগানো আছে।
ভাই, পুরা মানে মানে পুরা একদম মানে হাই
ঝাঁকানাকা কালেকশন এক জোড়া মুখী কালেকশন দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে। ওরে ভাই মনে হয় যে লেজের উপরে দাঁড়াই দিছে।
ভাই, পাগলা ওই দেখ চাকরিটা দেখি দেখছি মাথায় নষ্ট
হ্যাঁ ওরে বাবারে বাবা, জাকিরা কি দেয় দেখছেন নি? হম ভাঙ্গাচোরা কিছুই মানে না।
ওই দেখ
ওরে সেই হাইড্রোলিক মাশাআল্লাহ, সামনে একটা নর পিছনে একটা মাদি।
ডিম আছে হান্ড্রেড পার্সেন্ট
আ ভাই তা জোড়াটা কত?
ভাই। মুখ নর দেখছি ভাই, আমি এরকম নর ভাই। ওই দেখ লেন্সেও পুরা মানে লেগ আঙ্গে যে লেন্সের উপরে ওই দেখ ওই দেখ
আমার আশি পাইতাছে ভাই। হ্যাঁ মাশাআল্লাহ, অসাধারণ এক জোড়া কবুতর, যেরকমের গুণ তেমন মাশাআল্লাহ কোয়ালিটি। তা রূপে গুণে মনে করেন যে ভরপুর এই জোড়াটা। তো কত দাম চাইতেছেন?
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট চাইলে ভাই দুই হাজার টাকা।
চাইলে দুই হাজার, তা বেচবেন কত?
জি একদম কোনো দাম নেই, পনেরোশো টাকা, পনেরোশো টাকা লাস্ট।
পনেরোশো টাকা। এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা পনেরোশো টাকায় কিন্তু এই জোড়া আপনারা নিতে পারবেন ভাই। বলা চলে যে একশো পিসের মধ্যে অনলি দুই পিস কবুতর, যেরকমের নর তেমন মাদি, মানে অ্যাক্টিভিটিটা খুবই ভালো আছে ওদের।
জি
আর নরের তো ডাক আপনারা দেখলেন মানে কিভাবে ওই ডাকে, পুরো পাগলা একটা নর।
ভাই পুরো আসে ডাক দেখলে
তো যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা। আমার ডাকে না ওরা ডাকে?
দুই দুই জোড়া তো
শরীফ ভাই, আরে বাবা লাল লাল করা লালের ভেতরে রাজগোল্লার কালেকশন ফাটাফাটি, সেই সেই একজন আমার কাছে সেই ভালো লাগছে মাশাআল্লাহ।
পুরা ভাই আগুন আগুন ওই পুরা ভাই নরের যে অ্যাক্টিভিটি দেখেন ভাই, পুরা খেপা আছে খেপা ভাই, মানে ডাক ভাই, ডাক যারা পছন্দ করেন ভাই, ডাকের লেগা সেরা ভাই।
খেপা খেপা না মানে কি কম, ওই কবুতর দেখার পর ইমপ্রেস, মানে পাগল হয়ে যাবো ভাই।
ভাই মাথায় নষ্ট
মাথা নষ্ট করার মতো একজোড়া কালেকশন, যে ডাক দিছে রে ভাই, মাদি তো মনে করেন যে পলানের ভাও হয়ে গেছে, যে ডাক দিছে মাশাআল্লাহ।
পুরা
কলসি গলার মধ্যে লেস সাদা, লেস সাদা, এই যে বামেরটা নর ডানেরটা মাদি।
একদম করছে।
ওরে বাপ রে বাপ, থাইগা থেকে আবার ডাকটা দেয়নি দেখছেন নি? ওরে বাপ রে বাপ, মনে হয় এখনই ধরে মনে হয় খাইয়া লাগবো। তো কত চাইতেছেন?
এটা দাম থাকবে ভাই চাইলে পাঁচ হাজার টাকা, নিলে আজকে একদম মাত্র চার হাজার
চার হাজার টাকা, একদম চার হাজার, একদম আটত্রিশশো টাকা এই জোড়া নিতে পারবেন দর্শক বন্ধুরা, একদম আটত্রিশশো টাকায় ভাই।
একদম। আরো দুইশো কম, আটত্রিশশো, আটত্রিশশো।
সেই লেভেলের একটা জোড়া ভাই, যারা আসলে এটা সামনাসামনি দেখবেন আটত্রিশশো টাকা দিছে না, আরো দুইশো টাকা আপনি খুশি বাড়ায় দিবেন। কেন? কারণ এটা খুবই ভালো এক জোড়া আপনার কালারিং রাসগোল্লা কবুতর, কোয়ালিটি সম্পন্ন, যেমন ডাকে তেমন সাইজ। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় দিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। আর এটা কিন্তু মাদি কিন্তু অলরেডি ডিমে আইসা পড়ছে, কারণ এগুলো দেখলেই বোঝা যায়, যারা অভিজ্ঞ যারা আছেন তারা কিন্তু বুঝবেন। পছন্দ হলে নিয়ে নিতে পারেন।
এই সপ্তাহে ডিপ লাগবে ভাই ডিম দিতে
এই সপ্তাহ। আচ্ছা, এখানে রয়েছে আরো এক জোড়া চমৎকার কালারিং রাসগোল্লা কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন রেড চেকারের মধ্যে।
জি, যেরকম নর ওরকম মাদি,
হায় হায়, আরে বাপরে, খাপে খাপ আলে আর বাপ, মাশাআল্লাহ।
খাপ সোপানের
সেই ভাই আপনি তো যায় এখন বর্তমানে মানে সেরা কালেকশন করতেছেন, বাইসা বাইসা কালেকশন করেন, পারফেক্ট, একদম এ টু জেড মার্কিং ভাই, সেম টু সেম।
জি ভাই একদম পারফেক্ট পারফেক্ট।
সামনেরটা মাটি, পিছনেরটা নর।
এটা নয়, কার্বন কপি, কার্বন কপি
আর ভাই জোড়াটা কার্বন কপি না? জোড়াটা কি ডিম বাচ্চা করা?
না। যারা অনেক আছেন বা একদম নিউ মানে নতুন ডিম বাচ্চা করবে এরকম কবুতর চাইতেছেন, তাদের জন্য এই কবুতর ফার্স্ট টাইম হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। তো কত চাইতেছেন?
এটার দাম থাকবে অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
জি একদম কোনো দাম দেবে না, দুই হাজার টাকা নিতে হবে আজকে, দুই হাজার।
এই কি কোন ভাই, দুই হাজার টাকায় আজকে দুই হাজার।
আজকে কেউ ঘুরে যাবো না ভাই।
আয় হায় ভাই রে ভাই, কত বড় সাইজে একজোড়া কালারিং রাসগোল্লা কবুতর দিয়ে দিছে মাত্র অনলি দুই হাজার টাকা।
আর যদি আপনার চ্যানেলটা কেউ সাবস্ক্রাইব করে আসে, একটা লাইক একটা শেয়ার একটা কমেন্ট করে আসে, তার জন্য এই কবুতরটা আরও দুইশো টাকা, আঠারোশো টাকা, শুধু তার জন্যই, সবার জন্য না।
হ্যাঁ, হেই ভাই, এই ভাই কি কোন, সবার জন্য না, মানে যে একটা সাবস্ক্রাইব করবো, লাইক করবো, শেয়ার করবো, তার জন্য দুইশো টাকা ছাড়,
না মানে সে প্রমাণ দেখাইবে যে ভাই আমি স্ক্রিনশটে দেখাইবো যে আমি সাবস্ক্রাইব করছি, লাইক শেয়ার করছি, তার জন্য আঠারোশো টাকা, আঠারোশো টাকা মানে অবিশ্বাস্য, মানে যেটা আমরা কিনতে পারি না সে
আঠারোশো টাকায় দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, কিনতেও পারেন না। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর এক জোড়া কবুতর পাইতেছেন। নাম কি রে তোর? রাসগোল্লা, মাশাআল্লাহ, লাল কোরা লালের ভিতরে আরো এক জোড়া রাসগোল্লার কালেকশন। আজকে কিন্তু মনে করেন যে লাল দিয়া ভরা হয়ে গেছে, পুরো ভরপুর কালেকশন মাশাআল্লাহ।
পুরো ভরপুর ভরপুর ভাই।
আজকে ঝুটিওয়ালা চুইঠাল আপনারা দেখতেই পাচ্ছেন, সেই একটা জোড়া মাশাআল্লাহ দেখার মতো।
এটা নটটা একটু
এখন যেটা দেখতেছেন ওই যে আর উপরে ওইটা হলো নর, আর সামনে যেটা আছে এটা হচ্ছে গিয়ে আপনার মাদি। আর জোড়াটা কি ভাই ডিম বাচ্চা করা রানিং?
হ্যাঁ ডিম বাচ্চা রানিং।
আর শরীফ ভাই তাহলে এই জোড়াটা কত?
জি এই জোড়াটার দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম কোনো দাম নেই, তিন হাজার টাকা, তিন হাজার।
তিন হাজার, তিন হাজার টাকায় ভাই কত সুন্দর এক জোড়া আপনার রাসগোল্লা কবুতর পাইতেছেন। আজকে শরীফ ভাইয়ের প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি, গেট আপ, সাইজ, ডাকের দিক দিয়ে সেরা, কম।
আর ভাই দামও একদম কম কম করে ভাই।
আমার কাছে সেই ভালো লাগছে, আমার কাছে মানে সেই লাগছে ভাই। আপনার কাছে কেমন লাগছে জানি না, কমেন্টের মাধ্যমে জানাই দিবেন। আর আজকের কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ একদম দেখার মতো। মাত্র তিন হাজার টাকা এই জোড়ি আপনারা নিতে পারবেন, ডিম বাচ্চা করা, এবং তার সাথে আপনারা পাইতেছেন একশো পার্সেন্ট গ্যারান্টি, শতভাগ। কিরে কিরে, হ্যাঁ লাল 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 করা লালের মধ্যে, হ্যাঁ দুইজনে দেখা যায় রেলগাড়ির মতো ঘুরতেছে।
পুরা মুভমেন্ট দেখছেন ভাই, পুরা বাপ কি, পুরা বাপ একবার অরিজিনাল অরিজিনাল।
হ্যাঁ মাশাআল্লাহ, জামাই পাইয়া মুই কি হনুরে, আর নর কইতাছে আমি তো পাইছি আজকে তোমারে। হ্যাঁ আজকে মনে করো তোমার খবর আছে, কতদিন দেখি না তোমায়।
কতদিন দেখিনি তোমায়।
মাশাআল্লাহ, সুন্দর একটা কবিতা কইছেন ভাই। হ্যাঁ আচ্ছা লাগা। আচ্ছা এইটা হলো মাদি আর এটা হলো নর।
এটা মাদি
চমৎকার এক জোড়া রেড কালারের লাহোরি কালেকশন, সেই একটা জোড়া আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
লাহোরি
কালার আর গেট আপটা দেখেন
ভাই, একদম নতুন, একদম নতুন, একদম নতুন, ফার্স্ট টাইম ফার্স্ট টাইম
একদম নতুন, মানে এটা কি ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে? ও এটা তো তাহলে দীর্ঘদিন যাবত ডিম বাচ্চা নেওয়া সম্ভব।
এ ভাই, মানে যারা আছে না ভাই একটু টাকা কম অরিজিনাল লাহোরি চাইতেছেন তাদের জন্য ভাই, মানে গ্রেড একদম এ গ্রেডের কবুতর।
হ্যাঁ হ্যাঁ তাদের জন্য। তাহলে এই জোড়া এ গ্রেডের, এই যে পার মোজাগুলা দেখেন কত বড় সাইজের মাশাআল্লাহ, একদম ইউ শেপের।
দেখছেন আর লেঞ্জারা দেখছেন, এই সে এটার দাম থাকবে ভাই তিন হাজার টাকা।
তো কত চাইতেছেন ভাই? তিন হাজার টাকা, একদম তিন হাজার, সব বাদ পঁচিশশো টাকা।
জি, সব বাদ পঁচিশশো টাকা, পঁচিশশো।
এই ভাই পঁচিশশো টাকা লাহোরি, হ্যাঁ হুম
ভাই কি বললাম, মানে বললাম না আজকে বাজেট, খালি বাজেট একটু থাকতে হবে, একটু কম থাকলেও সমস্যা নেই, সমস্যা নেই, মাল নিতে হবে।
কম থাকলেও সমস্যা নাই, মা গেল আজকে নিতে হইব। হ্যাঁ মাত্র পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকায় ভাই লাহুরি কবুতর, যারা না নিবেন আফসোস করবেন ভাই।
পঁচিশশো টাকা খালি আফসোস।
এ বাবা রে বাবা, এনাও না শুরু হয়ে গেছে ভাই। হ্যাঁ লালের মধ্যে, লালের মধ্যে লাহুরি, লাহুরি কালেকশন, পায়ের মোজাগুলা দেখেন, এটা মাস্টার পেয়ার মাশাআল্লাহ।
লাহোরে এইটা হলো মাস্টার পেয়ার, মাস্টার পেয়ার, মাস্টার।
হারিপে যেটা চলে গেল এটা হলো নর, আর ওই যে এটা হলো মাদি।
এটা নর মাদি
মাশাআল্লাহ, সাইজ আর কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে মাস্টার পেয়ার।
ভাই বিশাল। এই আমি একটু ধরে দেখাই, দেখেন পুরা পুরা দুই হাত দিয়ে ধরে যাবে ভাই, সাইজ যেরকম কোয়ালিটি এরকম।
ধরে দেখাইবেন? আচ্ছা ধরেন দুই হাত।
এইটা এই দেখ এক হাত দিয়ে দেখছেন, এক হাত দিয়ে সমস্যা ধরা সম্ভব না।
আচ্ছা আচ্ছা, মানে ধরা সম্ভব না, এত মোটা তাজা মাশাআল্লাহ, স্বাস্থ্যবান আছে ভালো।
এই দেখ স্বাস্থ্য ভাই পুরা খুবই স্বাস্থ্য।
হ্যাঁ আর ধরা আপনার দুই হাত দাও ধরতে পারলেন না।
এই এই জন্য আমি দুই হাত দিয়ে ধরতে পারছি না এই।
হ্যাঁ এটা কোনো কথা? এত ছোট একটা জিনিস আপনি যদি দুই হাত দাও না ধরে রাখতে পারেন।
আর এটা হলো মাদি, আর মাদিটার রেট দেখেন, এটা কিন্তু অনেকে মনে করবেন যে মনে হয় পাক তোলা, তা না, এটা হলো পাক কাটা আছে, মানে ওরাই ঠোকরে লাল, একদম লাল।
হ্যাঁ পাক্কাটা লাল, মানে হ্যাবড়া চাবড়া হয়ে গেছিল আর কি।
হ্যাঁ এই যে, এই যে লাল, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ এই যে মাদি ফ্রেশ, এই যে ফেদার দেখেন, এই যে দেখছেন, জোড়ার দাম থাকবে চাইলে ছয় হাজার টাকা, আর আজকের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, ময়লা হয়ে গেছিল, তার জন্য কিন্তু কাইটা দেওয়া হয়েছে, কিন্তু একদম ফ্রেশ ফ্রেশ। যাই হোক দেখাই দিল কিন্তু, ক্লিয়ার করে দিল। তার জোড়াটা কত পড়বো ভাই? চাইলে ছয় হাজার টাকা। হে পঁয়ত্রিশশো টাকায় মাস্টার পেয়ার
পঁয়ত্রিশশো ভাই, এই লাহোরি পঁয়ত্রিশশো টাকা কোনো জায়গায় সম্ভব বেশি দূরে চালাবো না, আমরা ঢাকার ভিতরে পাইবে আট দশ হাজার টাকা লাহোরি,
ভাই রে ভাই মাশাআল্লাহ দিছে। হ্যাঁ এটা সঠিক কইছেন কিন্তু ভাই, আপনার কথা কাজে আপনার দেখা গেল যে মিল আছে, কারণ আমি তো ভিডিও দেখি, সবার ভিডিও দেখি কে কি ছাড়লো না ছাড়লো। তো কোনো ভাই যদি পছন্দ হয় এই জোড়া মাত্র আজকের জন্য পঁয়ত্রিশশো টাকা, একদম কোনো দরদাম করা যাবে না।
পঁয়ত্রিশশো কোনো দামাদামি করবেন না। ফেদারে দেখেন, পায়েরগুলো দেখছেন কত বড়,
এই যে দেখেন পার ফেদার দেখেন কত আপনার বড়।
আর সাইজও ভাই একশো একশো টাকা।
বন্ধু কালা চান কি মায়া লাগাইছে, ডাকা ডাকি কইরাই আমার মন কাইরাছে। হ্যাঁ মাশাআল্লাহ ভাই, এটা চমৎকার আরো এক জোড়া লাহুরি কালেকশন।
লাহোরি লাহোরি
কালো কালো কালোই হচ্ছে এই জগতের মনে করেন যে গলার মালা, ঠিক আছে?
কালোই গলার মালা।
কালো যারা চিনে তারা আসলে কালোই খোঁজে, একদম কালো ভাই।
হ্যাঁ ভাই, নর
তাহলে বামে যেটা আছে ওইটা হলো নর, আর বামে যেটা আছে মাদি। মাশাআল্লাহ যে ডাক দিছে, আরে ভাই এটা তো দেখা যায় পুরা খানদানি কালেকশন ভাই মাশাআল্লাহ।
সাইজ কোয়ালিটি মারাত্মক মারাত্মক। ওই দেখেন ভাই কালারটা দেখছেন, ওর গায়ের কালারটা দেখছেন, হম পুরা মানে ময়ূর, ময়ূরী ময়ূরী ময়ূরী।
জোড়া ডিপ চিক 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 করতেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই কত চাইতেছেন?
এটা হলো কি বললাম ভাই, আজকে লাহোরি দাম থাকবে উড়া দুরা দাম, আজকে এটার দাম পড়বে বেশি, পাঁচ হাজার।
উড়া দুরা বেশি পাঁচ হাজার।
হুম, নিলে পঁচিশশো টাকা ভাই, দাম কিন্তু বেশি দেওয়া পারবো, আমার কিন্তু ঠকান যাবো না, আগেই করলাম, আমার কিন্তু ঠকান যাবো না।
হে, কম হয়ে গেল। এই কি কন, ঠগান যাইব না? ও আপনার ঠগান যাইব না।
হুম
দাম চাইছেন পাঁচ হাজার, পঁচিশশো দিলে হইব, পঁচিশশো দিলে হইব, বাইরে কিন্তু ঠগান যাইব না, ঠিক আছে ভাই।
পঁচিশশো
লাহোরি কবুতর পাইতেছেন মাত্র পঁচিশশো টাকায় একদম।
লাহোরি আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা। নটটার দামে আছে ভাই পঁচিশশো টাকা মাদি বাদ।
তো যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করে নিয়ে নিল। মা রে বাবা রে বাবা, এদের প্রত্যেকটা কবুতর ডাকে রে ভাই আপনার, মানে কিং নাই, রাসগোল্লা নাই, সিরাজি নাই,
পুরো খেপা ভাই, খেপা ভাই, অ্যাক্টিভ কবুতর, অ্যাক্টিভ কবুতর মানে এটাই প্রমাণ করে।
মানে সুস্থ সবল।
জি জি সুস্থ কবুতর
মাশাআল্লাহ, দেখেন কি পরিমাণ ডাক দেখতেছে। সার্কাস খেলা দেখবেন না, এই যে সার্কাস খেলা দেখেন, টিকিট কাটা মানে দেখা লাগে না, এটা আবার বিনা টিকিটেই দেখা যায়। মাশাআল্লাহ, চমৎকার একজোড়া কিং কালেকশন।
ভাই, যারা ডাক পছন্দ করেন, যা আবার ডিম বাচ্চাও ভালো চান, তাদের জন্য।
হুম হুম আচ্ছা, তাদের জন্য এই যেটা মাশাআল্লাহ। আপনার প্রত্যেকটা কবুতর আজকে যেভাবে ডাকছে, আমার মনে হয় না যারা আজকে কবুতর কিনবে মানে সাফ করে ফেলে আজকে।
জি ভাই, যার মন চাইবে না সেভাবে আজকে কিনেছে
আচ্ছা আচ্ছা, এটা এই যে ওইটা হইলো মাদি, এটা হইলো নর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
মাদি। জি রানিং পেয়ার।
তা আমাদের দর্শকদের জন্য এই বাগা সাইজের একজোড়া কিং কবুতর কত হইলে বিক্রি করবেন?
এটার দাম থাকবে ভাই চাইলে চার হাজার টাকা, চার হাজার টাকা।
চাইলে চাইলে চার হাজার টাকা, চারে চার, কম নাই?
জি আজকের জন্য পঁচিশশো।
চার হাজার তো আপনি পঁচিশশো আহেন, এই আবার ফিফটি পার্সেন্ট ছাড়াইলো
যান আজকে সব বাদ, ফিফটি পার্সেন্ট ছাড়, ফিফটি পার্সেন্ট ছাড় আজকে পুরো অ্যাপেক্সে বাটা শোরুমে ফ্রি ছাড় চলতেছে মাত্র দুই হাজার টাকা,
না, তাই নাকি? ধরো আপনার ভিডিওই করবো না, ধরো এই কি কোন ভাই, দুই হাজার টাকা এত বড় সাইজের কিং,
দুই হাজার টাকা ভাই, কোনটাও অসম্ভব
ডাকের দামও তো দিলেন না, আর বডি পার্টস কিলে ফ্রি,
ভাই। এটা তো বললাম আজকে, মানে আজকে সব মানে থাকবে পুরা মানে অন্যরকম একটা, অন্যরকম।
অন্যরকম, মানে পেটে আইতেছে কিন্তু মুখে আইতেছে না।
হ্যাঁ বলা যাবে থাক দুই হাজার
হ্যাঁ, মাত্র দুই হাজার, অবিশ্বাস্য ভাই। যারা না নিবেন আজকে প্রত্যেকটা কবুতর নেওয়ার মতো, না নিলে আফসোস করবেন সত্যি ভাই।
ভাই। ভাই কবুতর দেখা হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে মানে হ্যাঁ, আর টাকার হিসাব করলে তো ভাই আর আগে পছন্দ হবে
পছন্দ হইব, পছন্দ না হইয়া পারবই না। হ্যাঁ, মাত্র অনলি দুই হাজার টাকায় আসো, খেলা হবে, আছে নাকি কেউ দিব?
দুই হাজার
বাবারে বাবা, এটা কেডা ভাই, আমার কার কাছে লয়ে এলেন?
ভাই। ভাই এই নটটা পুরা মানে দেখা যারা ডেনিশ প্রেমী আছে তারা এই নটটা ছাড়বো না ভাই।
হ্যাঁ হ্যাঁ, আয় হায়, তাই নাকি?
এক কালারটা দেখেন ভাই, আর ওর গিয়ার অ্যাক্টিভিটি, আর এই যার মাদি
ও সেই গিয়ার, ও তো মনে হয় কার খাওয়ানো লেগা বই রইছে। মাদি, মাদি কি দোবাস?
দোবাস ভাই, দোবাস হলে কি বাচ্চা কিন্তু একশো একশো কালার হয় কালো
দোবাস মাদি, মাশাআল্লাহ, একশো একশো কালা হে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, নটটা আমার কাছে বেশি ভালো লাগছে, যাই কোন নাই কোন, একের মন থেকে কইলাম।
ভাই, মারাত্মক লাগবে। হ্যাঁ ভাই, এই নটটার দামই আছে দুই হাজার টাকা,
আচ্ছা, এটা ইয়া নটার পায়ে একটা স্পেশাল রিং আছে বিডি, তাহলে এটা ডিম বাচ্চা করে রানিং পেয়ার। তা জোড়াটা ভাই কত দাম চাইতেছেন?
হান্ড্রেড পার্সেন্ট। জোড়ার দাম থাকবে ভাই চাইলে তিন হাজার টাকা।
চাইলে তিন হাজার, তাহলে কত?
জি আজকে ফিফটি পার্সেন্ট ছাড়, মাত্র পনেরোশো টাকা, নরের দামও না, নরের দামও না ভাই।
এই ভাই কি কর, মাথা নষ্ট। ফিফটি পার্সেন্ট। আরে ভাই ফিফটি পার্সেন্ট কারো কয়, যদি চার হাজার তাহলে দুই হাজার, তাহলে না ফিফটি পার্সেন্ট হয়। আপনি তো দেখা যায় পনেরোশো টাকা দাম দিচ্ছেন ভাই।
হ্যাঁ এরকমই ভাই, এরকমই হবে পুরা দামে।
হ্যাঁ এ ভাই আপনি কি আজকে ঠিক আছেন?
ঠিক আছে ভাই, পুরা দামে।
হ্যাঁ পুরা দামে ঠিক আছেন,
মানে আপনার কাস্টমার আজকে ইয়া পাগল হয়ে যাবে, মানে আপনার ভিউয়ার্সরা আজকে পাগল হয়ে যাবে, কি কয় কি কয় ভাই, হাতে হাতে কবুতর মানে পালতে মন চাইবো না, কিন্তু তাও আজকে জোর করে আজকে পালবো আজকে।
মানে ফিরা যাইতে পারবো না, সবার হাতে হাতে কবুতর থাকবে আজকে। মানে আজকে আপনি উঠা বেড়া লাগছেন যে কবুতর আজকে দিবেন, দিয়া ছাড়বেন,
আমি দেবো কি ভাই, হ্যাঁ তো নাহলে পাগল হয়ে যাবো।
তাই নাকি?
হ্যাঁ পনেরোশো টাকা ভাই, শুধু নটটা দেন, নটটা ম্যাক পাইও তো ভাই পাইবো না
তাহলে মাত্র পনেরোশো টাকায়, পনেরোশো টাকা আমার মাথায় হাত। নটটা তো ভাই, আরে ভাই এই নটটার দামই তো আছে মনে করেন যে আপনার দুই হাজার পঁচিশশো টাকা, ঠিক আছে?
দুই হাজার টাকা ভাই, কোনো বিডারের কাছে গেলে তিন হাজারের নিচে পাইবো না ভাই।
সেই ভাই একশো নরের মধ্যে এক পিস নর,
ভাই কি করলাম, হাজার নরের ভিতরে একশো তো দূরের কথা, পনেরোশো টাকা আর কি
এত কথা বাদ, মাত্র পনেরোশো টাকা। আর কি? হ্যাঁ আর কি দিত? এ কি পৃথিবীর ছোটখাটো কবুতর নাকি?
ভাই। হাঙ্গেরিয়ান হাঙ্গেরিয়ান বিবেক বোঝা বেস্ট এগুলা।
সবচাইতে ছোট জাতের হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট, সত্যি মাশাআল্লাহ।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই, মিলিবা ভাই।
মিলিবার, মিলিবারের মধ্যে আপনারা পাইতাছেন।
বারো ব্ল্যাকও আছে, দেই যে দেখেন, বেশি দূরে যাওয়া লাগবে না, বেশি দূরে যাওয়া লাগবে না, কাছাকাছি গেছে।
হ্যাঁ হ্যাঁ বেশি দূরে যাওয়া লাগবো না, মাত্র এই যে কাছাকাছি আছে, কাছাকাছি আছে। এটা কি রেস্ট করতেছে নাকি?
হ্যাঁ রেস্ট সব দেখেন আগে বড় দেখেন, এরা দেন, এরা আছে মানে ডিমের প্রস্তুতি চলতে, মানে কখন ডিমটা দিবে ওইভাবে চিন্তা ভাবনা।
অনেকগুলো আছে দেওয়া যায় এখানে, তিন জোড়া। ও বাবা, এরা দেওয়া যায় বাউ করে ফেলাইছে, ডিমের প্রস্তুতি চলতেছে। আহা রে কি প্রেম রে, আহা এরকম যদি খোলামেলা জায়গায় হইতো তাহলে কেমন হইতো।
খুবই সুন্দর
<laughs> আচ্ছা এটা কত হইলে বিক্রি করবেন?
ভাই, উড়ার গ্যারান্টি আছে হান্ড্রেড পার্সেন্ট
ওরার গ্যারান্টি আছে তো। কত চাইতেছেন ভাই?
ভাই, মাত্র পঁচিশশো টাকা
আপনার মাথা কি আজকে গেছে ভাই? এই ভাই কবুতর কি বেচবেন না হুদাহুদি দাম দিতেছেন আপনি?
ভাই। আজকে খালি দেখবেন যে এক ঘন্টার ভিতরে দেবো ভাই, কবুতর এটা আছে ভাই, এটা বিক্রি হয়ে গেছে, এরকমই হবে।
এটা তো আমি জানি, মানে বুঝতেছি আপনার ব্যবসা কি, মানে কি করতেছেন ভাই। পঁচিশশো টাকার দাম চাইতেছেন, মানে এখনো একদম দেন নাই।
জি যান বরাবর মাত্র বাইশশো টাকা, কোনো কথা নাই ভাই, লাস্ট
বাইশশো টাকা এটাই লাস্ট, লাস্ট বাইশশো টাকায় কিন্তু মিলি বার হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট কবুতর পাইতেছেন। চোখ কানার ভাই অন্ধ নিব ভাই কবুতর। আর এটা নিয়ে কারাকারি লাগবো আজকে, প্রত্যেকটা কবুতর কারাকারি করার মতোই। আপনি খালি ফোন দিয়ে আজকে কেউ আফসোস করবো, আবার কেউ মনে করেন যে কইবো যে হ্যাঁ আলহামদুলিল্লাহ পাইছি আজকে মনের মতো।
ভাই, কারাকারি অফার আজকে হবে, কারাকারি অফারে হবে, কারাকারি।
কেউ আফসোস করবো আর কেউ মনে করেন যে খুশি হইব। আজকে যদি নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবে। আ শরীফ ভাই, ওরে ভাই রে ভাই, হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্টের দেখা যায় একদম মেলা বহাই দিচ্ছেন।
হ্যাঁ ভাই, পুরা মেলা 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 মেলা
হ্যাঁ মেলা মেলা চলতেছে আজকে কিন্তু শরীফ ভাইয়ের মেলা চলতেছে আজকে, যারা না নিতে পারবেন।
ভাই। আগেও আসলো ছয় দুই পেয়ার করে আনছিলাম, মানে খুবই খুবই অনেক ফোন আয় ভাই এগুলো, মানে ভাই দুই ছাইরা দুই দিন পরে ছাইরাই কয় ভাই কবুতর কি দিছেন ভাই, আগুন পুরা, মানে তিন অহনে তিন চার ঘন্টা নিচে নামে না ভাই।
হ্যাঁ তাই নাকি? হ্যাঁ মানে চাহিদা বেশি, পুরো পাংখা। হ্যাঁ তাই নাকি?
আহ
মাশাআল্লাহ। এগুলা কয় পর করে কাটছে ভাই?
এগুলো ভাই ছয় সাত পরে করে আছে,
ছয় সাত পরে করে আছে না? আচ্ছা জোড়াপতি কত চাইতেছেন?
এক জোড়া নিলে পঁচিশশো টাকা।
এক জোড়া নিলে পঁচিশশো, এটা কি একদম?
জি একদম, কোনো দাম অপশন নেই।
দামাদামি করা যাবে না। আর চার জোড়ার দাম আসে আপনার ইয়া দশ হাজার।
আর তিন জোড়া, তিন তিন জোড়া সাড়ে সাত হাজার টাকা।
হ্যাঁ, তিন জোড়া সাড়ে সাত হাজার টাকা,
আর একসাথে নিলে কোনো দাম দামি নেই, দেড় হাজার টাকা ছাড়, মাত্র ছয় হাজার টাকা।
দেড় হাজার টাকা ছাড়, দেড় হাজার টাকা ছাড়, ছয় হাজার টাকা একদম।
জি ছয় হাজার টাকা একদম।
তো দর্শক বন্ধুরা দেখেন মাত্র ছয় হাজার টাকায়
মানে একসাথে নিলে দুই হাজার টাকা করে, আর এক পেয়ার করে নিলে পঁচিশশো টাকা।
এক পেয়ার করে নিলে পঁচিশশো একদম।
জি
আর এভারেজ এই তিন পেয়ার নিলে এভারেজ দিবেন আপনার দুই হাজার টাকা করে,
ভাই এগুলো যদি উড়ায় ভাই আবার আমার রিভিউ দিতে হবো ভাই, ভাই কবুতরে দিছেন হুম মারা।
তাই নাকি? উড়ার গ্যারান্টি।
হ্যাঁ মানে কি করলাম, দুইশো পার্সেন্ট একশো পার্সেন্ট চলে না এখন, চলে না, দুইশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট তিন পেয়ার।
আচ্ছা, একশো পার্সেন্ট চলে না, এখন চলে দুইশো পার্সেন্ট। আচ্ছা, মন থেকে কইতাছেন যে উড়ার গ্যারান্টি। আচ্ছা, তাহলে মাত্র ছয় হাজার টাকায় তিন পেয়ার। এখানে হচ্ছে চমৎকার আপনার লক্ষার কালেকশন দেখতেই পাচ্ছেন। এখানে দেখা যায় পুরো বাগান, হ্যাঁ লক্ষার বাগান।
পুরা বাগান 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 বাগান
এখানে কি বাচ্চা আছে?
বাচ্চা আছে, হ্যাঁ দুটা বাচ্চা, আর ওই সামনে দুটো মাস্টার মাস্টার।
বাচ্চা আছে, এই যে এই দুইটা বাচ্চা, এই দুইটা বাচ্চা, আর এটা হলো মাস্টার পেয়ার। মাশাআল্লাহ, তাহলে কত চাইতেছেন ভাই?
এই যদি বাপ মা নেয় বাইশশো টাকা, বাচ্চা নিলে পনেরোশো টাকা, তিরিশশো টাকা মানে ভেঙে নিলে।
বাইশশো টাকা। বাচ্চা নিলে পনেরোশো টাকা।
আর একসাথে নিলে আজকে কোনো কথা নেই, মাত্র আঠাশশো টাকা।
এই আঠাইশশো টাকায়, মানে বাচ্চা সহ মাত্র আঠাইশশো, আঠাইশশো টাকায় দর্শক বন্ধুরা আপনার ফুল ফ্যামিলি একটা প্যাকেজ আপনারা নিতে পারবেন, একদম সবচাইতে কমের মধ্যে কিন্তু পাইতেছেন।
জি আঠাশশো। পুরা পুরা ছাতার বাগান ভাই, ফুলের বাগান, সাদা ভাই।
ছাতার বাগান, মাশাআল্লাহ, দেখলেই শান্তি লাগে ভাই।
মাত্র আর মাদিটা অলরেডি মাত্র তিন দিন গ্যারান্টি দিলাম ইনশাল্লাহ।
ডিম ডিম দিয়ে দিব আবার। আচ্ছা বন্ধুরা, আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসি। শেষ ভালো যার সব ভালো তার। এখানে কিন্তু তিন তিনটা কবুতর আছে, তিন তিনটাই কিন্তু আপনার তিন জাতে, একটা হচ্ছে বোম্বাই, একটা হচ্ছে বোখারা, একটা হচ্ছে স্প্যানিশ জিএনএস। আর এখানে তিনটাই কি ভাই?
তিনটাই ভাই, তিনটাই তিনটাই রানিং।
তিনোটাই মাদি। তিনটা মাদি কি আপনার রানিং? আচ্ছা, পার পিস কোনটা কত চাইতেছেন?
ও জোড়া দিলেই নগদে জোড়া নেবো,
জোড়া মানে নর দিলেই সাথে সাথে জোড়া।
সাথে জোড়া।
বোম্বাই কত?
মুম্বাই মাত্র আটশো টাকা, জিএনএস দুই হাজার টাকা, বোখারাও দুই হাজার টাকা, আর একসাথে নিলে মাত্র তিন হাজার টাকা।
আটশো টাকা। জিএনএস দুই হাজার টাকা। বোখারা হ্যাঁ তিন হাজার টাকা। এটি লাস্ট
মানে ওই ওই দুটা তিন হাজার টাকা, আর এটা হলো আটশো টাকা।
আটশো টাকা। তো যার যেভাবে খুশি ওইভাবে আপনারা নিতে পারেন। আর এক পিস করে নিলে কিন্তু যার যেভাবে দাম দেওয়া হয়েছে ওইভাবেই থাকবে। আর আজকের বিউটি কেমন লাগলো শরীফ ভাইয়ের?
করে ওই দুটো একসাথে নিলে পনেরোশো করে তিন হাজার, আর একটা নিলে দুই হাজার টাকা, আর এক পিস করে নিলে দুই পিস একসাথে নিলে পনেরোশো টাকা করে তিন হাজার, আর এটা আটশো টাকা।
একটা নিলে দুই হাজার, তিন হাজার, এটা আটশো টাকা। শরীফ ভাই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।